আজ দিয়ে আমি বানামু কেক পুডিং। এর জন্য 1 কাপ চিনি নিয়ে ভালো করে ক্যারামেল করে নিছি। আর ক্যারামেল করার সময় কিন্তু জল ব্যবহার করবেন না, তাহলে কিন্তু ভালো হয় না, দলা পেকে আসে অনেক সময়। একটা বাটির মধ্যে আমি সেট করে নিছি। আর একটা গামলার মধ্যে দুটো ডিমের কুসুম সহ অংশ নিয়ে চিনি আর হলো ভ্যানিলা এসেন্স দিয়ে এটা হ্যান্ড বিটার দিয়ে বিট করে নেবো। আর এর মধ্যে জাল করা আমি 1 কাপের মতো দুধ দিয়ে দেবো। তারপরে এটা যখন হয়ে আসবে সাইডে সরে নেবো, নিয়ে যেটার মধ্যে সেট করছিলাম ক্যারামেল সেটার মধ্যে সেঁকে নেবো। সেঁকে নিলে পরে ভালো হয়, এর মধ্যে কোনো দলা থাকে না আর পুডিংটাও ভালো হয়। তারপরে আমি কেক বানানোর জন্য একটা গামলার মধ্যে ডিমের সাদা অংশ নিছি, নিয়ে ফোম করে নিছি। আর ওর মধ্যেও তারপরে ডিমের কুসুম চিনি দিয়ে বিট করে নেবো। তারপরে ভ্যানিলা এসেন্স দিয়ে আর না বিট করে নেবো। তারপরে একটা ছাঁকনির মধ্যে 1 কাপের মতো আমি ময়দা নিছি, কোকো পাউডার নিছি 2 চামচ, আর অল্প আনা হলো বেকিং পাউডার নিছি। নিয়ে ভালো করে এগুলা চেলে নেবো। আর হলো একই ডিরেকশনে কিন্তু চামচ ঘোরান লাগবে, উল্টো পাল্টা ঘোরালে কিন্তু এই কেকের টেক্সচারটা নষ্ট হয়ে যায়। আর এই পুডিংটা যেটা সেট করছিলাম ওটার মধ্যে কেকের বেটারটা ঢেলে দেবো। ভয় পাওয়ার কোনো কারণ নাই, ভাপে নিলে পারে বা বেক করলে পারে দেখবেন কি সুন্দরভাবে হয়ে যাবে। আর এটা খাইতেও কিন্তু অনেক ভালো লাগে। আপনারা কিন্তু এখানে যারা বানাননি তারা কিন্তু এটা ট্রাই করতে পারেন। দেখেন আমারটা কত সুন্দর হয়েছে, না লাগে ধরছে, মানে চাপ দিয়ে রাখছিলাম জন্যে ফুলাটা ওই থালের সাথে লেগে ধরছিল, তারপরেও একটুও খারাপ হয়নি, অনেক সুন্দর হয়েছে। দেখেন কতটা সুন্দর হয়েছে। আর আপনারা সবগুলি আমার পেজের সাথে থাকবেন, আপনাদের কাছে এইটুকু আশা তো আমি করবেরই পারি। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনাই করি। আর দেখেন আমার পুডিংটা, কেক পুডিংটা কত সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে কিন্তু এটা ট্রাই করতে পারেন। আর ভালো থাকেন সবগুলি। টাটা।